আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আপনারা জানাবেন। এবং আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিন আমি ভিডিও দেই, আপনারা দেখেন, যারা রেগুলার দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন দেখতেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন সবাই, কারণ আমার ভিডিওগুলো আমি গুরুত্বপূর্ণ যা মনে করি তার থেকে আমার ভিডিও যারা দেখেন এবং আমার কাছে যারা আসেন তারা যেভাবে বলেন এবং তারা বলেন ভিডিওগুলো অনেক আপনাদের ভালো লাগে এবং গুরুত্বপূর্ণ পরামর্শ দেই আমি, এটা আপনাদের ভালো লাগে। আর যেহেতু আমি চার পাঁচ মিনিট কথা বলি, হয়তো আমার সব কথা কাজে না লাগে, দুই একটা কথা কাজে লাগে, এটাই আপনাদের জন্য বড় একটা পাওয়া। তো আজকে ভিডিওটা হচ্ছে, আজকে আমার নতুন একজন উদ্যোক্তা, উনি অন্য এক এক জায়গায় কাজ শিখে কারখানা দিয়েছে। তো উনি একটু সমস্যার ভিতরে আছে, মার্কেটিং নিয়ে এবং জুতা সেল নিয়ে আমার কাছে এসেছিল এবং ওনার কিছু মাল দেওয়া হয়েছে যেগুলো আমি প্রতিদিন প্রতিনিয়ত সেল করতেছি, রানিং মাল। উনি আমার সাথে বেশ কিছুদিন যোগাযোগ করতেছে, আজকে নিয়ে গেল মালগুলো। তো আপনারা এই ভিডিওটা পাবেন আগামীকালকে, আমার এই ভিডিওটার পরে দেখতে পাবেন যে মালগুলো গেছে। তো একজন কাস্টমার আসছিল, কথা বললাম, তো সেটা হচ্ছে এখন এই আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন আপনারা আসবেন, আইসা স্যাম্পল নিয়ে যাবেন, স্যাম্পল নিয়ে গিয়ে মার্কেটিং করেন। আমি চাই আপনারা সারা বাংলাদেশে যারা আছেন সত্যিকারের ব্যবসাটা করতে যাচ্ছেন, তারা আপনারা আসেন, আইসা এরকম সবাই স্যাম্পল নিয়ে যান। আশা করি কালকের ভিডিওটা দেখলে আপনাদের ভালো লাগবে। ভাই আমার সাথে ভিডিওটা করেছে এবং ওনার ভিতরে যে অনুভূতি প্রকাশ করছে, আমার কাছে আসার পরে কি ধরনের সহযোগিতা পাইলো এবং তাকে আমি কতটুকু সাপোর্ট দিতে পারলাম, এগুলো সে নিজের মুখ থেকেই বলছে, আপনারা দেখতে পাবেন ওনার নিজের সম্মতিক্রমেই কথাগুলো বলছে। আর আমি ওই একই কথা বারবার আপনাদেরকে বলি, আপনারা আসেন আমার কাছে আইসা আমার যে প্রতিনিয়ত যে মালগুলো চলতেছে এগুলো আপনারা নেন, নিয়ে মার্কেটিং করেন, ইনশাল্লাহ আপনারা ব্যবসা ভালো লাভবান হবেন। এবং অনেকেই আমার কাছ থেকে এরকমের মাল নিয়ে তারা এখন নিজেরাই মাল তৈরি করতেছে, কারণ কতদিন মাল নেবে এরকমের, এখন নিজেরাই মাল উৎপাদন করতেছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।